আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা প্রকাশ করা হবে দুই মার্চ। সুপ্রিয় দর্শক, যারা ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশের নাম অন্তর্ভুক্ত করেছেন তাদের নাম প্রকাশ করা হবে আগামী দোসরা মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে এমনই এক তথ্য জানালো। ভোটার তালিকা প্রকাশ করা হবে দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দৈনিক ইত্তেফাক অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, রোববার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট প্রকাশিত হয়েছে এক মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা চার মিনিটে এই অনলাইন পোর্টালে প্রকাশিত একটি নিউজ। সুপ্রিয় দর্শক, যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে নাম অন্তর্ভুক্ত করেছেন তাদের ভোটার তালিকায় চূড়ান্তভাবে নাম প্রকাশ করা হবে দুই মার্চ। গত বছর হালনাগাদ করা চূড়ান্ত ভোটার তালিকা রোববার দুই মার্চ প্রকাশ করবে নির্বাচন কমিশন ইসি। এই দিন জাতীয় ভোটার দিবস উদযাপনের পাশাপাশি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন ইসি। তবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষ হবে জুনে। আইনি জটিলতা থাকলেও নির্বাচনের তফসিলের আগ পর্যন্ত যারা ভোটার হবেন তাদের ভোট দেওয়ার সুযোগ দিতে চায় নির্বাচন কমিশন। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে এখনও ভোটার হালনাগাদের তথ্য চূড়ান্ত হয়নি। তারপরও নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে আগামী দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ভোটার তালিকা প্রকাশ করা হবে। তারপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আপনারা সকলে অবগত আছেন যে দোসরা মার্চ জাতীয় ভোটার দিবস। এই ভোটার দিবস উপলক্ষে দুই মার্চ ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন ইসি। চলতি বছরের দুই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে হালনাগাদকৃত খসড়া ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে নতুন করে যুক্ত হয় আরও আঠারো লাখ তেত্রিশ হাজার ভোটার। এতে সংখ্যা বেড়ে দাঁড়ায় বারো কোটি সাতত্রিশ লাখে। আপত্তি শুনানি শেষে আজ দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। তবে প্রত্যাশিত সংখ্যায় নতুন ভোটার অন্তর্ভুক্ত না হয় এবং মৃত ভোটার বাদ না যাওয়ায় এই তালিকা অসঙ্গতিপূর্ণ জানিয়েছে। বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের কাজ শুরু করে সাংবিধানিক এই প্রতিষ্ঠানটি। দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি যাদের বয়স আঠারো বছর হবে তারা এবার অন্তর্ভুক্ত হচ্ছেন। সুপ্রিয় দর্শক, এবার ভোটার তালিকা প্রকাশে যাদের নাম অন্তর্ভুক্ত হচ্ছে, যাদের জন্ম দুই হাজার ছাব্বিশ সালে এক জানুয়ারি, বয়স সর্বনিম্ন আঠারো বছর হয়েছে, শুধু তাদেরই ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত হচ্ছে। এদিকে এবারের ভোটার দিবসে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত হয়েছে। দিবসটি উপলক্ষে গঠিত কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়। কমিটির সভাপতি ও নির্বাচন ইনস্টিটিউটের মহাপরিচালক এস এম আসাদুজ্জামানের সই করা এ সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, ভোটার দিবস উপলক্ষে মাঠ পর্যায়ে জেলা, উপজেলা ও কেন্দ্রীয় পর্যায়ে র্যালি, আলোচনা সভা আয়োজন করা হবে। এক্ষেত্রে কেন্দ্রীয় আলোচনা সভা অনুষ্ঠিত হবে নির্বাচন ভবনে। এতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের মধ্যে হতে দশজন ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি, ইউএনডিপির প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি হিসাবে অবজারভার গ্রুপ থেকে কিছু ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হবে। এছাড়া র্যালিতে থাকবে না কোনো সেলিব্রিটি। নির্বাচন কমিশন বলছে, হালনাগাদ সঠিকভাবে হলে প্রায় বাষট্টি লাখ নতুন ভোটার যুক্ত হবে ভোটার তালিকায়। ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত নতুন ভোটার এবং বাদ পড়া ভোটার মিলিয়ে রেজিস্ট্রেশন করেছে চুয়ান্ন লাখ বিরানব্বই হাজার নাগরিক। এদিকে মৃত ভোটার তালিকা থেকে বাদ পড়েছে প্রায় সতেরো লাখ।
ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর হালনাগাদ শেষে দুই মার্চ প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। সে অনুযায়ী বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে যে হালনাগাদ শুরু হয়েছে তাতে এই তালিকায় খসড়া প্রকাশ হওয়ার কথা ছাব্বিশ সালের জানুয়ারিতে। সেদিকে ডিসেম্বরে জাতীয় নির্বাচন হলে দুই হাজার চব্বিশ সালের তালিকা যা মার্চের দুই তারিখ প্রকাশ হবে তা নিয়েই ভোট করতে হবে কমিশনকে। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, ভোটার নিবন্ধন আইনে সংশোধনী আনা হবে, তবে কোন তারিখ পর্যন্ত সময় দেওয়া হবে নতুন ভোটারদের তা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। ইসি সচিব আরও জানান, তিরিশ জুনের মধ্যে নতুন তালিকা প্রস্তুত করা হবে। ভোটার তালিকা তথ্য সংগ্রহ দুই হাজার পঁচিশে সারা বাংলাদেশে এখনও চূড়ান্ত তথ্য প্রস্তুত করা হয়নি। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ করার কার্যক্রম চলমান রয়েছে। তাই দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে পারছে না নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। ইসি সচিব জানিয়েছে, তেইশ জুনের মধ্যে নতুন তালিকা প্রস্তুত করা হবে। যারা এখনও বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি নতুন ভোটার তালিকা ফর্ম পূরণ করে তাদের আগামী তিরিশ জুনের মধ্যে নতুন তালিকা প্রস্তুত করে ঘোষণা করা হবে, এমন এক তথ্য জানালো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।